বলিউড জনপ্রিয় নায়িকা ক্যাটরিনা কাইফ কতটা সুন্দরী সেটা নিয়ে নতুন করে বলার কিছু নেই। শুধু রূপালী পর্দায় নয়, মেকআপ ছাড়াও সুন্দরী তিনি। বছরের পর বছর সেই একই রকম রয়ে গেছেন এই নায়িকা। তার রূপের রহস্য আসলে কে, কিভাবে নিজেকে ফিট রাখেন তিনি, তার ভক্তরা অনেকেই জানতে চান এ বিষয়ে। শরীর স্বাস্থ্য নিয়ে বেশ সচেতন ক্যাটরিনা কাইফ। নিয়মিত শরীরচর্চা করেন তিনি। মাঝে মধ্যে সেই সব শরীরচর্চার ভিডিও প্রকাশ করেন সোশ্যাল মিডিয়ায়। এবার নিজের সৌন্দর্যের পাঁচ রহস্য ফাঁস করলেন তিনি। ক্যাটরিনা কাইফ বলেন, আমার লক্ষ্য মানসিক এবং শারীরিক সুস্থতার মধ্যে ভারসাম্য তৈরি করা। বর্তমানে আমি যোগাসনে বেশি মন দিয়েছি। শরীর ও মন সুস্থ রাখতে এর কোনো জুড়ি নেই। সুন্দর থাকতে হলে কি করতে হবে, পাঁচটি উপায় বলে দিলেন ক্যাটরিনা। তিনি বলেন, এমন কোনো কাজ বেছে নিন যেটা আপনার ভালো লাগে। ফিটনেস প্ল্যানের প্রতি যদি প্যাশন না থাকে তাহলে বেশি দিন চালানো যায় না। নিজের শরীরকে চিনে নিন। প্রত্যেকের সহ্য শক্তি এক হয় না, তাই আমার জন্য যেটা ঠিক পরিকল্পনা আপনার জন্য সেটা নাও হতে পারে। শরীরচর্চা মাঝে বিশ্রাম নিন। ক্যাটরিনা কাইফ বলেন, আমি কড়া ডায়েট মেনে চলি না, তবে সন্ধ্যা সাতটার পর ভারী কোনো খাবার খাই না। আমি প্রোটিন, সবজি, ভাত, আলু, রাঙা আলু এসবই পরিমাণ মতো খাই। তবে ভাজাভুজি, দুধের প্রোডাক্ট, গ্লুটেন, গমের তৈরি খাবার, রিফাইন্ড চিনি এড়িয়ে যাই সম্পূর্ণ। প্রতিদিনই নিয়ম করে এক্সারসাইজ করুন। যেদিন জিমে যেতে ইচ্ছে করছে না সেদিন হালকা ফ্রি হ্যান্ড অথবা যোগাসন অভ্যাস করুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।